আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটু ঈদের কেনাকাটা করতে। এটা হচ্ছে সানভিজ বাই তনি, তনি আপুর শোরুম। তনি আপুকে অনেকেই চিনে থাকবেন, উনি ফেসবুকে খুবই পরিচিত একজন মানুষ। তো ওনার অনেকগুলা শাখা আছে, এটা হচ্ছে উত্তরা শাখা। তো আমরা এখন উত্তরা শাখায় চলে আসছি কিছু কেনাকাটা করতে। তো এখানে এসে আমার ভালোই লাগছে। এই শোরুমটা মোটামুটি অনেক বড় ছিল, সুন্দর করে সাজানো গোছানো ছিল। শাড়িগুলো খুব সুন্দর সুন্দর ছিল, শাড়ি থ্রি পিস ডিপ কালারের মধ্যে ছিল। তো আমার আবার ডিপ কালারটা পছন্দ, তাই এখানে থ্রি পিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। হালকা কালারের মধ্যে হালকা কাজ করা ভালো লাগছে, থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল। আমার ছেলেটা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, মাত্র দুইটা মার্কেটে ঢুকছি তাই আমার ছেলের পা ব্যথা হয়ে গেছে, বসে বসে রেস্ট করতেছে। আর আমি এইদিকে কেনাকাটার জন্য সব ঘুরে ঘুরে দেখতেছি। আসলে মার্কেটে আসলে একদিনে ঈদের মার্কেট অন্তত একদিনে তো কখনোই সম্ভব হয় না, চার পাঁচ দিন লেগে যায়, অনেক সময় এক সপ্তাহেরও বেশি লাগে। কারণ একদিনে এসে একজনের জায়গায় দুইজনের জন্য কেনা যায় না, এমন একটা পরিস্থিতি হয়। একদিনে একজনের জন্য কিনতে হয়, আবার দেখা যায় পছন্দ হয় না, তো এক মার্কেট রেখে আরেক মার্কেটে ঢুকতে হয়, আরেক মার্কেট রেখে আরেক মার্কেটে। তো ঈদের সময় আসলে আসলে ঘুরতে ঘুরতেই টায়ার্ড হওয়া লাগে অনেক বেশি। তো এই ফাঁকে একটু নিজেকে দেখে নিলাম যে আমিও টায়ার্ড হয়ে গেছি, আমাকে কেমন পাগল পাগল লাগছে, চুলগুলা সব এলোমেলো হয়ে গেছে। একটু দেখে নিলাম নিজেকে। তো এখন আমরা বের হয়ে যাব এই মার্কেট থেকে। আমরা এখন বের হয়ে আসলাম, বের হয়ে এসে আমরা রিক্সায় উঠে পড়লাম। আমাদের মা ছেলের রিক্সা রাইড খুব পছন্দ, আমরা রিক্সা চড়তে খুবই পছন্দ করি। তো রিক্সায় খোলা আকাশের নিচে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বাহিরের, খুবই ভালো লাগতেছে। এই মুহূর্তটা অনেক আনন্দের ছিল মা আর ছেলের জন্য, খুবই ভালো লাগছে। রিক্সায় করে ঘুরে বেড়ালাম। তো আজকের মতো কেনাকাটা এখানেই শেষ। তার পরের দিন চলে আসছি আরেক মার্কেটে মাকে সাথে নিয়ে। তো এইখানে এসে বড় একটা গ্লাস, এইখানে আমি একটু নিজেকে দেখে নিলাম। এই যে আমার মা শপিং ব্যাগ হাতে নিয়ে আমার মা সিঁড়ি বেয়ে নামতেছে। আজকে শুধু মা আর আমি, বাচ্চাদেরকে সাথে নিয়ে আসি নাই, কারণ বাচ্চারা অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে প্রতিদিন মার্কেটে আসা যায় না। তো যখন আর কি অনেক বেশি প্রয়োজন পড়ে বাচ্চাদের জন্য জুতা কিনতে, তো বাচ্চাদেরকে লাগে, তো ওই সময়টায় বাচ্চাদেরকে সাথে নিয়ে আসি। আর নয়তো এমনিতে মার্কেটের জন্য আমি বাচ্চাদেরকে খুব একটা সাথে আনি না, কারণ অনেক বেশি হাঁটতে হয়, ঘুরতে হয়। এক দোকানে তো আর সব কেনাকাটা হয় না, অনেকগুলো দোকান ঘুরতে হয়। তো এর জন্য আমি বাচ্চাদেরকে সাথে খুব একটা আনি না, মাকে সাথে নিয়েই বেশিরভাগ সময় আমি মার্কেটে আসি।
তো আজকেও মাকে সাথে নিয়ে আসলাম, একটু কেনাকাটা করলাম। এখনও শেষ হয় নাই, বের হব, বের হয়ে তারপর এখান থেকে বের হয়ে তারপর আরও কিছু কেনাকাটা আছে সেগুলো করব, তারপর বাসায় চলে যাব। তো এখনও কেনাকাটার অনেক কিছুই বাকি আছে, আস্তে আস্তে আগামীগুলো করে ফেলবো ইনশাল্লাহ। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল, সবাই যেন ঈদের মার্কেটিং খুব সুন্দরভাবে করতে পারে, সেই শুভকামনা রইল সকলের জন্য।